খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তার পুরান জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হজ করলেন না জাকা দেননি পর্দায়ও নেই যা জিব্রাইল এলেন জিব্রাইল নবীর কাছে আসলেন নবীর কাছে এসে বলছেন হাজেহি খাদিজা এই যে খাদিজা এই যে খাদিজা আতাত এই যে আসছে এই যে খাদিজা আসছে মা হা এনাউন তার সাথে আছে একটা পাত্র ফি হে এ তম তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য ও আপনার কাছে এটা নিয়ে আসছে সোনেন মুহম্দ সাল্লাহ সাল্লাম জিবরায়েল বলছে কে বলছেন বলেন তো জিবরাইল বলছেন কাকে বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু বলছেন ফাকরা আলাইহা সালাম আমিন রব্বি হাওয়া মিন্নি ওকে বলে দেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে অবস্তরা বাই বাইতিন ফিল জান্নামিন সাকাবিন আর বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে লা সখাবা ফিয়ে ওয়ালা সাবা সেখানে নেই কোনো হইচই নেই কোনো কষ্ট ক্লান্তি সেখানে নেই কোনো হইচই হইহুল্লাড নে সেখানে নেই কোনো কষ্ট ক্লেশ দুঃখ কিছু নেই বলে দেন তিনটা কথা এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে জিব্রাইল না আমাকে দেখলেন খাদিজা একজন মহিলা মানুষ কি করেছেন কি করেন এমন খাদিজা কি করেন এমন আব্দুল সাহেব সেই তো আমরা তো বুঝতে পারছি না কি করেন এমন তাহলে দেখি আরো দুইটা কথা বলি আপনার সাথে দেখি কিছু ধরা পড়ে নাকি ইব্রাহিম সালাম তার স্ত্রী সারা নিয়ে এক এলাকা পার হচ্ছিলেন ইব্রাহিম সালাম ইব্রাহিম সালামের স্ত্রী পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সুন্দরী মহিলা সারা এ কথা মোহাম্মদ সালাই সালাম বলেন তো ইব্রাহিমকে বলা হলো যে আপনার স্ত্রীকে স্বৈরাচার সরকার ডেকে পাঠিয়েছে তো ইব্রাহিম আলহ ইসলাম চেষ্টা করলেন কিন্তু রক্ষা হলো না পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলহ ইসলাম শেষ পর্যন্ত বললেন যাও স্বৈরাচারী সরকার তোমাকে ডেকে পাঠিয়েছে যাও তো ভিতরে ঢুকতেই ওই স্বৈরাচারী সরকার দাঁড়িয়েছে হাত বাড়িয়েছে গায়ে হাত লাগাবে সেই জন্য তখন সারা বলছেন এই থামো আগে অজু হবে এক দুই দুই সলাত হবে তারপরে কোনো কথা অজু করে রে কাত সলাত আদায় করে বলছে আল্লাহ হে আল্লাহ ইনকুন্ত আমন্তবের সুলেখা আমি সারা যদি তোমাকে মেনে নিয়ে থাকি যে তুমি আল্লাহ আমি সারা যদি তোমার নবী এব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি যে এব্রাহিম নবী আমি মেনে নিলাম তিন আমার জিন্দগিতে যদি আমি আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা তিনটা যদি আমার সত্য হয়ে থাকে নির্জনে এই স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি উল্টে পড়ে গেছে দেখলেন আপনি ইমানের দাবি কেমন পারবেন হাটে বাজারে হ্যাঁ করে হাঁটছে না ঘুরে বেড়াচ্ছেন কি দিয়ে হবে বাড়িতে যাবেন টিভি চলছে স্বামী তো কেমন আপনি ভালো জানেন আপনার স্বামীকে আমি খাটো করে কষ্ট আপনাকে দিতে চাই না তবে আপনার স্বামী কাপুরুষ আমার কাছে ধরা পড়ে এটা ঠিক আপনি আমার দিনী বোন এদিকে এদিকে দেখেন এক বেশি কিছু আমল নয় এক আমি নবীকে মেনে নিয়েছি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমরা মেনে নিয়েছি আমাদের নবীকে মোহাম্মদ সাল্লাম আমরা মেনে নিয়েছি দুই আল্লাহকে মেনে নিয়েছি যে তুমি আছো সবকিছু করতে পারো তুমি আছি তো মেনে নিয়েছি তিন জিন্দিগিতে জেনা করিনি এইটা আমাকে দিতে হবে দিয়ে দাও আল্লাহ বলেন ঠিক আছে দিব ও মানুষ আমি মানুষ নাই ও পারে আমি পারি না তাকে দেয় আল্লাহ আমাকে কেন দেয় না দিবেই তো দিতে হবে আমি যেটা চাচ্ছি সেটা আল্লাহকে কি করতে হবে দিতেই হবে দেরি হলেও দিতে হবে দিতেই হবে আমি মানুষ আমি অধিকার রাখি আমি পাপি হলে কি হবে আমি তো বলছি আমি গুনাগার তুমি আমাকে ক্ষমা করো এটা আমাকে দিয়ে দাও আমি তো বলছি আমি তো মানুষের কাছে চাইনি ধন্য ধরে বলিনি যে এই করেন সেই করে দেন তুই আপনি কত ভালো মানুষ আপনি অমুককে দিয়েছেন এ তো আমি কাউকে বলতে চাইনি আপনাকে বলছি তোমাকে বলছি করে দাও এদিকে দেখেন হাজেরা বলছেন যে ইব্রাহিম আলাই ইসলাম আমাকে কাবা ঘরের পাশে রেখে চলে যাচ্ছে আমি পিছে পিছে হাঁটছি আর বলছি আইনা তাজহাব ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন আইনা তাজহাব ইব্রাহিম এব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন অর্থাৎ রুকুন বিহাজালাদি লাইসা ফি আপনি আমাকে এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ জন্তু নেই নেই পশু প্রাণী ঘাস পাতাও নেই কিছুই নেই আপনি আমাকে কিছু বলবেন না এরকম নির্জন মরুভূমিতে রেখে যাচ্ছেন না কথা বলছেন না যেতেই আছেন তো স্ত্রীও পিছে পিছে হাঁটছেন এক পর্যায়ে বলছেন আল্লাহ আমার কা আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন আপনি আমাকে কিছু না বলেই যাবেন আর আপনি আমাকে তো বলবেন যে হাজারা থাকো কোনো সমস্যা নেই দু বছর পাঁচ বছর পরে আসবো দেখা হবে কিছু তো সান্ত্বনামূলক বলবেন কিছু না বলে চলে যাচ্ছেন আল্লাহ কি আপনাকে চলে যেতে বলেছেন তখন ইব্রাহিম সাল্লাম বলছেন নাম হ্যাঁ চলে যেতে বলছেন তখন তিনি বলছেন ফলাই সৈকুল্লাহ তালা ঠিক আছে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না ধ্বংস করবেন না মানে উনি কি খেয়ে থাকবেন আরে কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষ নেই দোকানপাট নেই গাছপালা নেই ঘাস পাতা নেই কোনো কিছু নেই তার আল্লাহর ওপরে কত ভরসা বলছে ঠিক আছে তাহলে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না তো ঘুরে এসে বাচ্চা দেখছেন কি যে অবস্থা ছেলের ব্যাগে যা পানি ছিল তা তো শেষ হয়েছে কী যে হয় সাফা পাহাড়ে উঠলেন কোথাও পানির পথ নেই দড়িয়ে নেমে মারোয়াতে গেলেন কোনো পথ নেই আবার বাচ্চা দেখতে আসলেন একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয় বার সাতবার এবার বাচ্চার দিকে আসছেন ভাবছেন বাচ্চা মনে হয় মারাই যাবে বোখারের হাদিসে ভাবে এসেছে হঠাৎ বলছে কি চান কে আমার পানির প্রয়োজন ঠিক আছে পানির প্রয়োজন বলতেই জিব্রায়েল বাচ্চার পাশে জিবরাইল নিজের পা দিয়ে আঘাত করলেন বাচ্চার পায়ে আঘাত হয়েছে কথা মিথ্যে বাচ্চার পায়ে জমজম চালু হয়েছে কথা মিথ্যে জিব্রাইল নিজে পায়ের আঘাত করতে পানি একবারে জোরে ফুটে বের হতে লাগলো তখন হাজারা পানিগুলি থামাতে লাগলেন জম জম মানে থামো উনি বাঁধ দিয়ে পানিগুলো থামাচ্ছেন আল্লাহ রাসুল বলছেন যদি হাজেরা পানি না থামাতেন তাহলে জমজমের পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো এভাবে রাসুল বলছেন আপনি মহিলা মানুষ নিরাশা হন কেন আব্দুল শোনেন অনেক কথা ছিল আপনার সাথে তো আপনার সাথে তো কথা বলতে পারি না তা একটা কথা সব সময় আপনার কথার মাঝে একটা কথা ফুটে উঠে যে মহিলারা জানলাতে যাবেই এক পাঁচক সলাপ দুই রামজান মাসে শ্যাম রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া তো আমাদের তো এরকম ঘটে গেছে এখন কি উপায় চিন্তা করবেন না চিন্তার কিছু নেই বোখারি মুসলিমের হাদিস থেকে আপনাকে পরামর্শ দিয়ে আলোচনা শেষ করবো ইনশাল্লাহ এক আপনি আজ থেকে বন্ধ করেন কোনো ছেলে যদি আপনার সাথে কথা বলতে চাই তাহলে আপনি বলবেন ইনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তোমরা বলছি মোবাইলে কোনো দিন আর মেয়ের সাথে কথা বলবা না বলবো যে আল্লাহকে ভয় করি খালি যদি আল্লাহকে ভয় করি এই কথা বলো তো পরকাল তো টিকবে টিকবেই পৃথিবীর কোনো বিপদ তোমার সামনে এসে তোমাকে ধ্বংস করতে পারবে না এক দুই জেনা বন্ধ আজ থেকে বন্ধ তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো জেনা বন্ধ যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণ দিতে পারবা ওই যে বোখারি মুসলিম ওই যে ওই যে ঘটনা তিনজন রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তে ঢুকে গেলো ওপর থেকে পাথরে এসে মুখটা আটকা পড়ে গেল একজন বললো যে বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন তাহলে বললাম দিল আল্লাহ বললেন দিলাম একজন বললো যে একটা লোককে কাজে নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেল টাকা দিতে চাইলাম নিল না আমি ওর টাকা বাড়াতে পারে তো অনেক গরু ছাগল করে দিলাম একদিন এসে বলছে আমাকে টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলছে মজাক করবেন না না মজাক করিনি তুমি সবই নিয়ে যাও সবই নিয়ে গেছে তে কাজটা যদি ভালো করে থাকি পাথর সরিয়ে দাঁড়ে দিলাম তার একজন বলছে আমার তো বোনের সাথে আমি জেনা করতে চেয়েছিলাম তো আমাকে দুইশোটা স্বর্ণ মুদ্রার কথা বলেছিল আমার চাচা তোমন ভেবেছিল আমি গরিব মানুষ টাকা সংগ্রহ করতে পারবো না স্বর্ণ মুদ্রা আমি হাড় ভাঙা পরিশ্রম করে লম্বা সময় দুইশো দেড়হাম দেনার জমা করে তাকে দিলাম আমি যেনাই বসেছি না করবো তখন আমাকে বলছে দেখ আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস না দেখ তুই আল্লাহকে ভয় কর আমাকে জেনাকারিনী মহিলা হিসাবে গণ্য করিস নাই আমাকে অসতি প্রমাণ করিস না তা আমি অন্যায় করে নিয়ে উঠে গেছি তো দেখ তাহলে পাথর সরিয়ে দাও তো আল্লাহ বলছেন দিলাম এ দেখেন আল্লাহ কেউ যদি নিজেকে অশ্লীর কাজ থেকে ঠেকাতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিলাম আপনি রাতের লম্বা আলোচনা আছে বক্তব্য রেকর্ডিংয়ে আছে সেখান থেকে নেবেন আপনাকে নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কয়েকটি জরুরি কথা চলাচল বন্ধ করে কথা শুনবেন আর আমি কোনো সময় আসলে আমার একটা অনুরোধ রক্ষা করবেন কাজ মাথায় করে নিয়ে আসিয়েন না আপনি যখন রাস্তায় হাঁটেন গল্প করেন তখন আপনার কাজটাকে আমি ঘৃণা করি আমাকে ভালো লাগে না আর আমি আমার কথার উপরে খুব বিশ্বাসী যে আমি কোরআন হাদিসের কথা বলি আমার জীবনে আমি কোনোদিন রূপক অপ্রয়োজনীয় কথা বলিনি তো আপনার হেঁটে বেড়াটা আপনার গল্প করাটা আপনার চায়ের স্টলে বসে থাকাটা এটা আমি ঘৃণা করি কাজে এই সময় আপনি আমাকে কাজ দেখাবেন না কি করবেন গিয়ে দোকানে বসে থাকবেন নাহলে বইয়ের সাথে গিয়ে ঝগড়া লাগাবেন কি কাজ আছে আমি তো আপনার এলাকায় থাকি যে আপনার কাজ আমি খুব ভালোভাবে বুঝি আর জমি জায়গার চাষ যদি বলেন তা আমার আব্বা কৃষক মানুষ ছিলেন আমিও কৃষক তাকে ভালো বুঝি জমি চাষ করা কিভাবে ধান উৎপাদন হবে কিভাবে কিভাবে আমার আব্বাকে আমি দেখেছি কাজে আপনার কাজ করবো আমি ভালো জানি উপার্জনের পথ চারটে এই ছেলে এই উপার্জনের পথ কয়টা চারটে একদিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ হবে দুই চাকরি পঁচিশ দিনে সাধারণত টাকা শেষ হবে কিনে পঁচিশ দিনে বাকি পাঁচ দিন ধার কার্য করে চলবে তিন জমি চাষ মাস শেষে বছর শেষে লাভ লস সমান বা লস বেশি এবার আলুতে খুব লস থাকলো চার ব্যবসা তখন আল্লাহ রসুল বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে তাহার পড়ে থাকা যায় দুইটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে দুইটা মেয়ের তিনটা মেয়ের লালন পালন করলে নবীর সাথে থাকা যাবে একটা সহজ পথ নবীর সাথে থাকার কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী আমি বলিনি কথা কথা মোহাম্মদ বলছে এখনো কেমা সোহদ সিদ্ধিকোন নবী সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে সিদ্ধিক সহদা নবীদের সাথে থাকবেন এটা আমার মুখের কথা নয় দুই আর কি বল হালাফ ব্যবসাতে মিথ্যা কথা এসে যায় ব্যবসায় কসম চলে আসে শুভ হবিষ্যাদ দান করে মিটিয়ে দাও তো দিন দিনমজুরি করলে তো দান করতে পারবেন না ও তো সন্ধ্যায় টাকা শেষ চাকরি করলে তো পঁচিশ দিনে গেছে কয়েকদিন ধার কার্য করে গেছে আর জমি চাষ করলে তো লাভ লস সবই সবাই বুঝে তাহলে কিছু করতে হলে কি করতে হবে ব্যবসা রিক্স নিয়ে ব্যবসা করতে হবে পিছু হটার কোনো সুযোগ নেই আব্দুর সাহেব আমি করেছিলাম দশ লাখ টাকা লস চিন্তা করবেন না পিছু হটার সুযোগ নেই ব্যবসায় করতে হবে তবে যে ব্যবসা ধরে আছেন সেটাকে সহজে বাদ দিয়ে আর একটা আর একটা করতে যাবেন না ওটা শুরু না করেছে হ্যাঁ এইটার চেয়ে একটা ভালো ব্যবসা আপনি বুঝতে পারছেন আপনার বিদ্যাপুদ্ধি দিয়ে তখন ওটা শুরু করবেন একটা টোটালেই ছেড়ে দিয়ে আর একটা যাবেন না নাহলে মায়ের খাওয়ার সম্ভাবনা আছে তাহলে রুজি উপার্জনের সবচেয়ে উত্তম পথ কোনটা ব্যবসা আমি চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি সবচেয়ে কম পয়সার ব্যবসা কী চকলেট আমি বলিনি যে চকলেটেরই ব্যবসা করতে হবে আমি বলেছি শ্বশুরের কাছে যৌতুক নিও না চকলেটের ব্যবসা করো তা আমি কি চকলেটেরই ব্যবসা করতে বলেছি না লোন লাগবে না কীদের ব্যবসা কিসের করতে হবে কম টাকার তাহলে লোন নেওয়া লাগবে না কলার ব্যবসা করতে বলেছি লোন নেওয়া লাগবে না আর কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে নিষেধ করেছি শ্বশুরের কাছে টাকা নিতে নিষেধ করেছি খুব শক্তভাবে নিষেধ করেছি এবং এ কথা বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ বাদাত কবুল হবে শ্বশুরের কাছে যৌতুক নিয়ে এসে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া জুলুম ওটা ওটার নাম কি যৌতুক সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিতে হবে দিতেই হবে যে কোনো মূল্যে নিজে উপার্জন করে খেতে শেখো দিন মজুরি করে খাও সহজ পথ ব্যবসা করে ছোট সহজ পথ সুক্রিয়া জাজাকমল্লা খের সমনিত দিনই ভাই বোন আপনাদের সাথে জরুরি কথা দিন আসলে এ থামো ছেলে থামো সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করবেন ভাই বোন সবাই এক জরুরি কথা আল ইতে সম পত্রিকা সহ অন্যান্য বইগুলি নিয়ে যাবেন যে আলোচনা করছিলাম সে আলোচনা উপদেশ বই আছে আর আদর্শ নারীতে আছে জরুরি কথা সামনে মাসে ছয় সাত সম্মেলন সবাই আসবেন দেশ বিদেশের আলেম ওলমা আছে ছয় সাত নভেম্বর সম্মেলন আর জামিয়া সালাফে ভর্তির তারিখ হল পহিলা জানুয়ারি ডিসেম্বরে ফরম পহিলা জানুয়ারি ভর্তি সকলের কল্যাণ কামনা করে সকলকে পত্রিকা বই পুস্তক নেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বই পুস্তক পত্রিকা আছে কোথায় ও স্টেজে আছে আমার হাতের ডান দিকে আছে খালি কেউ যাবেন না আপনি পড়বেন না হলে আপনার ভাই বোন হাতে স্বজন কেউ পড়বে পত্রিকা বই পুস্তক নিয়ে যাবেন আজকের আলোচনা আছে উপদেশ বই এবং আদর্শ নারীতে খন্দকের যুদ্ধে রসুল সালাম সলাত কাজা করেছিলেন করেছিলেন কেন এইটার দুটা কথা আছে তার প্রথম কথা হল যে সলাতের বিষয়টি তখনও সেভাবে তাকে অবগত করানো হয়নি আর আর একটা কথা আছে আর সূর্যকে আবার ফেরত দেওয়া হয়েছিল নির্ধারিত সময়ে হয়েছে আল্লাহকে মানুষ কখন সরাসরি নিজ চোখে দেখতে পাবে জান্নাতে শফিকুল নামের এক যুবক আগামীকাল তার অপারেশন তার জন্য দোয়া আজবিল কিছু ইসলামী দলের নেতারা পূজা মণ্ডপে পরিদর্শন করেন পূজা মণ্ডপে যাওয়া হারাম শেরেক আমাদের এই মোল্লাপাড়ায় নতুন ঈদগাহ ময়দান হয়েছে যেখানে প্রথম জামাতে নামাজে পড়ে হাত তুলে দোয়া করা হয়নি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়ার বিধান কি ঈদের নামাজের পরে হাত তুলে দোয়া করার বিধান বিধাত হ্যাঁ হাত তুলে দোয়া করা তো ব্যক্তিগত ব্যাপার এই যে দুয়ার বই আছে নিয়ে যান পড়েন ষোলোটা স্থান উল্লেখ করা আছে আর বত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার হিন্দুর মন্দিরে গিয়েছে তারাবি ও তাহাজুদ নামাজের পার্থক্য কি তারাবি তাহাজ্জুদ একই তারাবি পড়লে তাহাজ্জুদ পড়তে হবে না তাহাজ্জুদ পড়লে তারাবি পড়তে হবে না কোনো ইসলামী দলকে ভোট দেব টাই পড়া যাবে কি না পরাই উত্তম বিকৃত জনাচারে আসক্ত হলে ওই থেকে ফেরার উপায় কি রাতে উঠে কান্নাকাটি করতে হবে তাসবি তাহলিল করতে হবে কোরআন তেলাওয়াত করতে হবে বেতের সালাতে দোয়া কোনো পড়া কি বাধ্যতামূলক মাঝে মধ্যে দু একদিন পড়বেন আমরা রামাজান মাসে দু একদিন পড়ি দোয়ায় কোনো এভাবে পড়তে হবে না আল্লাহ রসুল দোয়ে কোনো পড়েছেন বেতরে তা প্রমাণ হয় না তবে হাদিসে এসেছে সাহাবিগণ পড়তেন মাঝে মধ্যে দোয়ায় কোনো পড়বেন বেতের পড়তেই হবে দোয়ায় কোনো পড়তে পারেন মাঝে মধ্যে দুয় কোন বেতের পড়লেই কোন পড়তে হবে কথা ঠিক নয় কেউ যদি কোনো দিন দোয়ায় কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয় কোন পড়তে চায় তাহলে বেতের সলাতে রুকুর আগে বা পরে পড়বে কেউ যদি কোনো দিন দোয়ায় কোন পড়তে চায় তাহলে বেতের চলাতে রুকুর আগে বা পরে পড়বে বেতের পড়লেই দুয়াই কোনো পড়তে হবে এই কথা ঠিক নয় শুক্রিয়া জাজাকুমুল্লা খ্যার সবাকে আলি তেসাম পত্রিকা বই পুস্তক নেওয়ার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আর নভেম্বরের ছয় সাত দেশ বিদেশের বড়ো বড়ো আলেমা আসবে আর জামিয়া সালাফে আপনাদের নিজের প্রতিষ্ঠান আপনাদের এলাকায় কাজে কষ্ট হলে সবাই গিয়ে সম্মেলনটা সফল করার চেষ্টা করবেন আমিও খুশি হব ইনশাল্লাহ ভালো লাগবে যাজাকুমল্লা খায়ের আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আমার দীনীবনদের সার্বিক কল্যাণ কামনা করে প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাওয়ার আন্তরিক জরালো দাবি জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তফিক দান করো রাতে উঠে তোমাকে কিছু বলার মতো সুযোগ করে দাও তোমার দরবারে জরল দাবি দেওয়া দোয়া রেখে আজকের আলোচনা এখানেই শেষ করলাম শুভেনা কাল্লামদিকা সদাল আস্তা ফুরে পাওয়া অত বেলে السلام عليكم